Welcome friends, শিক্ষক দিবস উপলক্ষে দু চারটি কথা বলবো বলে আজকে এসেছি। কারণ আমাদের সামনে এই যে আরজিকর মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের একজন আদর্শ শিক্ষক যিনি আজ পুলিশের কাস্টডিতে আছেন, সেই শিক্ষক সন্দীপ ঘোষ, তিনিও শিক্ষক। তো শিক্ষককে আমরা সাধারণত সমাজ যথেষ্ট মর্যাদা দান করে থাকেন, জাতির মেরুদণ্ড বা মানুষ গড়ার কারিগর, এরকম নানা অভিধায় অভিহিত করে থাকেন। অর্থাৎ আমরা যারা শিক্ষিত সমাজ আছি, পড়াশোনার সাথে যুক্ত আছি, বিশাল বিজ্ঞানী হই, অর্থনীতিবিদ হই, ঐতিহাসিক হই, রাষ্ট্রনায়ক হই, যাই হই না কেন, আমাদের পেছনে শিক্ষকের অবদান আছে। আবার আমরা দেখলাম এই যে সন্দীপ ঘোষের মতো শিক্ষক, যিনি ছাত্রদেরকে মরালিটি বা নৈতিক শিক্ষা না দিয়ে তিনি তাদের নৈতিক যে অবস্থান, দৃঢ়তা, সেটাকেই নষ্ট করে দেওয়ার জন্য তিনি সচেষ্ট। এবং কিভাবে ডাক্তারি শাস্ত্র যারা পড়াশোনা করেন তাদের মধ্যে সবচেয়ে বড় জিনিস থাকে হিউম্যানিটি এবং সিম্প্যাথি, অর্থাৎ মানবতাবোধ এবং সহানুভূতি বোধ। এই দুটো যদি তাদের মধ্যে না থাকে, তাদের মধ্যে যদি মরালিটি ডেভেলপমেন্ট না করে, তাহলে তারা মোটেই চিকিৎসা শাস্ত্রের সঙ্গে যুক্ত চিকিৎসা কার্য বা মানুষের সেবা কার্য তারা করতে পারবেন না। কিন্তু একটা স্টুডেন্ট বা একটা ছাত্র কলেজে গিয়ে যদি দেখা যায় তাকে অনৈতিকতার শিকার হতে হয়, তাকে উৎকোচ দিতে হয়, তাকে পাশের বিনিময়ে, এবং তার নৈতিক মেরুদণ্ড, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রেও প্রচণ্ডভাবে তাদের শারীরিক বা দৈহিক তাদের যেই সুচিতা, সেটা নষ্ট করার জন্য চক্রান্ত হয়, যেটা হয়েছিল ওই মেয়েটার বেলায়। আমি তার নামটা নাই বললাম, কেউ বলছেন কাদম্বিনী, কেউ বলছেন অভয়া, বা যেভাবেই যে বলে থাকুন আর কি। এটা তো একটা কেস। মেয়েটা হয়তো তার শিরদাঁড়া শক্ত করে বাঁচতে চেয়েছিলেন, সে নিজেকে তার আত্ম মানে কি বলবো, আত্মনিবেদন করেননি অনৈতিকতার কাছে, যার দরুন তাকে নির্মম, নৃশংস এবং নোংরা বিশ্রীভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছিল, যার একটা সম্ভাবনা ছিল। তাহলে এই যে শিক্ষক, এই যে শিক্ষকতা যারা করেন, তারপরে আমরা দেখলাম অন্যান্য অনেকগুলো মেডিকেল কলেজেই এদের সম্পর্কে এই সমস্ত প্রিন্সিপাল বা যারা আছেন এইচওডি, বিভিন্ন ডিপার্টমেন্টের এইচওডি বা এরকম, তাদের মধ্যে ছাত্রদের সম্পর্কে বিশাল প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। তাহলে শিক্ষার যে মৌলিক নীতি, এই যে মানুষের মধ্যে যে মরালিটি ডেভেলপমেন্ট, শিক্ষিত করা, অর্থাৎ যারা শিক্ষক আছেন তারা জ্ঞানের আলো বিতরণ করবেন, ছাত্রদের নৈতিক মানদণ্ড শক্ত করবেন, সেই জায়গায় দেখা যায় যেই সমস্ত ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা, আমি তো দেখলাম যে সমস্ত তাদের সভা সমাবেশ বা গোপন অবস্থান, তাদের বিরোধী যেই সমস্ত তারা স্লোগানগুলো দিচ্ছেন, তারা যে আন্দোলন করছেন, সেখানে ওই সমস্ত ছাত্রদের মধ্যে ওই সমস্ত শিক্ষকদের তুলনায় অনেক বেশি মরালিটি আছে, অনেক মেরুদণ্ড তাদের শক্ত, কিন্তু তাদের সেই শক্ত মেরুদণ্ডকে একদম শেষ করে দেওয়ার জন্য যেই চক্রান্তকারী, তাদের অন্যতম হলেন এই সমস্ত সন্দীপ ঘোষের মতো যারা শিক্ষা গুরু যারা, মানে যারা শিক্ষা দেবেন ছাত্রদেরকে, তারাই। এদেরকে তো গুরু বলা যাবে না, আদর্শ শিক্ষক বলার তো প্রশ্নই ওঠে না, কারণ শিক্ষকতার কোনো ন্যূনতম গুণও তাদের মধ্যে নেই, ন্যূনতম গুণও তাদের মধ্যে নেই। এগুলোকে সমাজদ্রোহী বা ক্রিমিনাল এরকম জাতীয় শব্দ প্রয়োগ করলেও তাদের ক্ষেত্রে শেষ হবে না, কারণ তারা সমস্ত দিক থেকে তারা অধপতিত। তাদের কোনো অর্থনৈতিক কেলেঙ্কারি থেকে শুরু করে সমস্ত কিছু, হসপিটালের যারা বর্জ্যগুলো, যারা মানে চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত যে সমস্ত জিনিসগুলো, সেই বর্জ্য যারা বিক্রি করে, দু নম্বরি করে, যারা হসপিটাল থেকে, যারা মর্গ থেকে মানে ডেড বডি, মৃতদেহ যারা বিক্রি করে, যারা অন্যত্র পাচার করে, এদেরকে আর কি বলা যাবে? এরা তো শিক্ষকতার কোনো যোগ্যতাই তাদের মধ্যে নেই। কিন্তু তবুও যদি রাষ্ট্রশক্তি কারো ফেভারে থাকে, তাহলে তো কিচ্ছু করার নেই, সেটা তো হচ্ছে। কিন্তু যার জন্য আমরা দেখলাম যে সেখানে ছাত্রছাত্রীদের মধ্যে বা আপামর মানুষের মধ্যে একটা বিরাট আলোড়ন সৃষ্টি হয়েছে। তো আজকের দিনে আমি সমাজ, শিক্ষক সমাজের কাছে বলবো, আমি নিজেও একজন শিক্ষক ছিলাম, যে ছাত্রদের জন্য, তাদের মানুষ গড়া হিসাবে গড়বার জন্য, রাষ্ট্রের একজন সুনাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য শিক্ষকদের অবদান অসামান্য অবদান। শিক্ষক, কারণ শিক্ষকের যদি নৈতিক মানদণ্ড ঠিক না থাকে, ছাত্ররা কিন্তু, মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন, "Student are teacher's teacher", অর্থাৎ ছাত্ররা হলেন শিক্ষকের শিক্ষক। অর্থাৎ শিক্ষক ছাত্র শিক্ষার্থীকে শিক্ষা দেওয়ার জন্য ছাত্রকে, শিক্ষক মশাইকে অনেক পড়াশোনা করতে হয়, তার নৈতিক মানদণ্ড ঠিক রাখতে হয়। কোনো শিক্ষকের মধ্যে যদি কোনো রকম অপরাধ প্রবণতা থাকে, তিনি যদি নেশা প্রবণতা থাকে, তার মধ্যে যদি মিথ্যা কথা বলার প্রবণতা থাকে, তাহলে তিনি মোটেই শিক্ষকতা করতে পারবেন না, কারণ তিনি কিছুতেই লুকোতে পারবেন না। ছাত্ররা হলেন তার সামনে একটা আয়না। তিনি যখন ছাত্রদের সামনে শিক্ষাদান করবেন, চলাফেরা করবেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে শারীরিক ভাষা, তার যে বাচনভঙ্গি, তার যে কথাবার্তা, কথোপকথন, সমস্ত কিছুই ছাত্রদেরকে আকৃষ্ট করে। আর ছাত্ররা তার কাছে মানে অর্থাৎ আয়নার সামনে দাঁড়ালে যা হয়, ছাত্রদের সামনে শিক্ষক মশাই তাই। অর্থাৎ ওনার সমস্ত কিছু ছাত্র সমাজের কাছে চোখে ধরা পড়ে। সেই জন্য ছাত্ররাই এই শিক্ষককে সম্মান করবেন নাকি করবেন না, জোর করে কঠোরতা অবলম্বন করে তাদের ভালোবাসা, শিক্ষক ছাত্রদের শ্রদ্ধা কোনো সময়ই কোনো শিক্ষক অর্জন করতে পারেন না। তাহলে আমরা যেটা মনে করি, শিক্ষককে চলাফেরার ক্ষেত্রে তিনি যদি মিথ্যা কথা বলেন, তাহলে তিনি কখনো কোনো ছাত্রকে বলবে না যে তুমি মিথ্যা কথা বলবে না। এই কথা বলার কোনো নৈতিক অধিকার তার নেই। তিনি যদি নেশাগ্রস্ত হন, তার মধ্যে যদি কোনো চারিত্রিক দুর্বলতা থাকে, ইদানিং এই যখন চলছে সারা দেশে একটা ঘটনাকে কেন্দ্র করে, তারপরেও আমরা দেখছি, এক্ষেত্রেও দেখছি শিশু ধর্ষণ থেকে শুরু করে এই সমস্ত ঘটনাগুলি হচ্ছে এবং এটার সঙ্গে দেখা যাচ্ছে কি শিক্ষকরাই জড়িত হয়েছেন। তাহলে বোঝা গেল ওই যে শিক্ষকরা জড়িত হচ্ছেন, তারা আসলে কর্মসংস্থানের জন্য, জীবিকার জন্য শিক্ষক হয়েছেন, শিক্ষকতার জন্য শিক্ষক হননি। আদর্শ শিক্ষক রূপে নিজেকে প্রতিষ্ঠা করবার জন্য তারা শিক্ষকতার পেশায় ঢুকেননি এবং শিক্ষকতাটাকে তারা একটা পেশা হিসাবে নেননি। তারা সেখানে শুধু রোজগারের পথ হিসাবে তারা নিয়েছেন। যার দরুন এই সন্দীপ ঘোষদের মতো লোকরা এরকম ওরা মানে অধ্যক্ষ বা এরকম প্রিন্সিপাল হতে পেরেছেন এবং তারা বিশেষ করে শাসক গোষ্ঠীকে তোষামোদ করার জন্য, তাদের বিভিন্ন মনোরঞ্জনের জন্য, তাদের উদ্দেশ্য সাধনের জন্য তারা ওই সেবাটা করে যাচ্ছেন। কারণ আগে থেকে যেহেতু তার কোনো নৈতিক মানদণ্ড ছিল না, আমি জানি না এই সন্দীপ ঘোষ যেই স্কুলে পড়াশোনা করেছেন তার শিক্ষকরা তাকে এই শিক্ষা দিয়েছেন কিনা, মোটেই দেননি, শিক্ষকরা এই শিক্ষা দিতে পারেননি। পরবর্তীকালে তার মধ্যে তার ভিতরকার যেই অসাধুতা, তার ভিতর যে অনৈতিকতা, যেগুলো তার প্রবৃত্তি স্বরূপ তার মধ্যে ছিল, সেগুলো তার পরিবেশগত কারণে তার সেগুলি প্রস্ফুটিত হয়েছে, সে সেই দিকে ধাবিত হয়েছে। সে সোজা মেরুদণ্ড সোজা করে তার মানে শিক্ষকতা করব আমি, শিক্ষক ছাত্রদেরকে শিক্ষা দেব, ছাত্রদের নৈতিক মান আমি সুদৃঢ় করব, দৃঢ় করব, সেইটা উনি করতে পারেননি। বা এরকম যারা স্কুলের শিক্ষক বা কলেজের শিক্ষক, এই লেভেলেও অনেক শিক্ষকের সম্পর্কে অনেক বক্তব্য শোনা যায়, তাদের ওই নৈতিক মানদণ্ড তারা অর্জন করতে পারেননি বলেই তাদের এই অবস্থা। এবং আমরা যেটা বলবো, আজকালকের দিনে যদিও রাষ্ট্রীয় সিস্টেম অনুযায়ী শিক্ষকতার স্কুলগুলিতে বা বিদ্যালয়গুলিতে আমরা যদি বলি বা মহাবিদ্যালয়গুলিতে, সেখানে সে অনুশাসনের মাত্রাটা অনেক কমে এসেছে নানা কারণে, যেভাবে হোক ছাত্ররা, গার্জিয়ানদেরও মোটিভেশন ঘটেছে, তারা মনে করেন তাদের এক একটা ছেলে সাংঘাতিক জুয়েল। তো সেই হিসেবে আমরা দেখছি নম্বরের পেছনে দৌড়ানো হয় এবং শিক্ষকদেরও সেখানে তাদের যে অনুশাসন যে স্কুলের মধ্যে বা কলেজের মধ্যে চালু রাখবে, সেইটাও একটা নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। সব সৎ শিক্ষক যারা আছেন, সত্যিকারের যারা শিক্ষকতার মানসিকতা নিয়ে, মানে ছাত্রদেরকে কিছু দেওয়ার জন্য, মানুষ গড়ার জন্য দৃষ্টিভঙ্গি নিয়ে যারা শিক্ষকতা পেশায় এসেছেন, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। আবার কোনো কোনো শিক্ষক আমরা দেখব যে স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতে তিনি তার যেই সর্বসেরাটা, মানে সর্বশক্তিটা, ওনার জীবনের সেরাটা, উনি যা জানেন সেটা ছাত্রদের মধ্যে অকাতরে বিলিয়ে দেওয়ার পরিবর্তে ওনার সেখানে টিউশন বাণিজ্য টাণিজ্য এই সমস্ত চলছে। তো এই কারণে কি হচ্ছে, শিক্ষকদেরও সমাজের মধ্যে এখন নানা কারণেই অসম্মানের সম্মুখীন হতে হচ্ছে এবং তারা সমাজের মধ্যে সেই সম্মানটা পাচ্ছেন না। এই যে না পাওয়াটা, না পাওয়াটা সমাজ যতটা দায়ী, তার চাইতে বেশি দায়ী শিক্ষক সমাজ, কারণ তারা তাদের সেই জায়গায় তারা নিয়ে যেতে পারছেন না। তো আমরা বলি শিক্ষক দিবস মানে শিক্ষকদের দিনটা কার? শিক্ষকদের দিন। শিক্ষকরা সম্মান পাবেন, শিক্ষকরা সম্মানিত হবেন, এটাই তো সাংঘাতিক ব্যাপার নাকি? এটাই তো ইয়ে। তো সারা দেশেই, সারা পৃথিবীর বিভিন্ন দেশেই বিভিন্ন দিনে এই শিক্ষক দিবস পালিত হয়, ইভেন আন্তর্জাতিক স্তরেও শিক্ষক দিবস পালিত হয়। তাহলে বোঝা গেল শিক্ষকদের যে পেশাটা, এই পেশার একটা অন্য গুরুত্ব আছে। একেবারে প্রাচীনকাল থেকে, আদি যুগ থেকেই তারা শিক্ষকতা কাজ করেছেন নানা ফর্মে, নানাভাবে। হয়তো আজকের দিনে শিক্ষকতা যেভাবে আমরা করছি বা করে এসেছি বা এখনও যারা করছেন বা যারা ভবিষ্যতে করবেন, হয়তো ফর্মটা আগের মতো না, তার সিস্টেমটা, তার পদ্ধতিটা আগের মতো না। আজ থেকে 1000 বছর আগে, 2000 বছর আগে, 5000 বছর আগে শিক্ষা তো ছিল কম বেশি, তারপরে ধীরে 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 সেটা অনেকটা মডার্নাইজ হচ্ছে, আধুনিক শিক্ষা পদ্ধতি নানা রকম তার রূপ পরিবর্তন করছে। কিন্তু তার যে নৈতিক যে দায়িত্ব, নৈতিক শিক্ষকদের যে নৈতিকতা, তাদের যে নৈতিকতা, সেটা তো আমি কেন বিসর্জন দেব? সেটা তো বিসর্জন দেওয়ার কথা না, বরঞ্চ অনেক অনেক বেশি বৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষা দেওয়া হচ্ছে। একসময় শিক্ষা ছিল গুরুকেন্দ্রিক বা শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ছিল, teacher centric education. এখন হলো child centric education, শিশু কেন্দ্রিক বা শিক্ষার্থী কেন্দ্রিক এডুকেশন। অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে যে সমস্ত সুপ্ত গুণগুলো আছে, তার যে মেধা শক্তি আছে, সেটাকে বিকশিত করা হলো শিক্ষকের প্রধান কাজ। তিনি সেই কাজটাই করবেন। একটা ক্যান্ডেল, ক্যান্ডেলের মধ্যে, মোমবাতির মধ্যে কি আছে? তার দাহ্য বস্তু আছে। আমার কাজ কি? আমি একটা দেশলাইয়ের কাঠি নিয়ে আমি তার মধ্যে যখন আমি আগুন, তার মধ্যে যখন আমি তাকে যখন আমি প্রজ্বলিত করব, তখন সে আলো দিতে থাকবে, আলোর থেকে তাপ বেরোবে, অন্ধকার যে জায়গাটা আছে সেটা অন্ধকার দূরীভূত হবে, আমি জিনিস দেখতে পারবো, ভালো জিনিসগুলো দেখতে পারবো, আমি পড়তে পারবো, আমি কাজ করতে পারবো। অর্থাৎ আমার মনের মধ্যে যে অন্ধকার আছে, আমার মধ্যে যে আলোহীনতা আছে, সেটা বিকশিত হবে। অর্থাৎ একটা শিক্ষার্থীর মধ্যে তার ভিতরে যে মানে যে তার মনুষ্যত্ব বোধ আছে, তার যে গুণাবলী আছে, তার যে মেধা আছে, তার যে মননশীলতা আছে, সেগুলোকে জাগিয়ে তোলা হলো শিক্ষকের কাজ। তো শিক্ষক কি জ্বালিয়ে তুলবে? যেমন এই সন্দীপ ঘোষের মতো শিক্ষকরা যদি হন, বা যেই সমস্ত শিক্ষকরা অন্তত ছাত্রীর হাতে গায়ে হাত দেন, স্কুলের মিড ডে মিলের টাকাটা যারা চুরি করেন, অথবা তারা অনৈতিকভাবে রোজগার করেন, যারা নেশাগ্রস্ত, যারা ধূমপান করেন, যারা মিথ্যা কথা বলেন, তারা তো তার ওই যে শিক্ষার্থীর ভিতরে যে আলো, যে আলোটা সুপ্ত, যে মেধা, সুপ্ত যে গুণাবলী, সেটা তো বিকশিত করতে পারবেন না। একটা ক্যান্ডেল তো ক্যান্ডেল হিসাবেই থাকে, আপনি যতক্ষণ না তার মধ্যে অগ্নি প্রজ্বলিত করছেন, ততক্ষণ সে আলো দেবে না। তো স্বাভাবিক শিক্ষার্থীরও এরকম ব্যাপারটাই সেই এরকমই হচ্ছে। আমরা যে আজকে দেখি শিক্ষার্থীরা এইভাবে বেয়াড়া বেয়াদব হয়ে যাচ্ছে, অন্যরকম মানে হয়ে যাচ্ছে, তাদের মরালিটি ডাউন হচ্ছে দিনে দিনে। এর জন্য প্রধানত দায়ী শিক্ষকরা, তারপরে একটা অংশ গার্জিয়ানরা, অভিভাবকরাও দায়ী। তারাও শুধু নম্বর, আমার ছেলেটা নম্বর পাচ্ছে কিনা, কত নম্বর পাচ্ছে তার দিকেই নজর, কিন্তু সে মানুষ হিসাবে গড়ে উঠছে কিনা সেদিকে কোনো নজর নাই। সেই জন্য দেখা যায় বার্ধক্য জীবনে সন্তান সন্ততি যার জন্য সব কিছু ঢেলে দিলেন, সে বাইরে আছে, অসুস্থ মা বাবা ঘরে পড়ে আছেন, সে খবরও নিচ্ছে না। টাকা পয়সা কিছু পাঠানোর প্রয়োজন থাকলে পাঠায়, অথবা অনেকে প্রয়োজন থাকলেও পাঠায় না। সেই জন্য আমরা দেখি প্রায়শই সম্পত্তির জন্য বা নানা কারণে মাকে মেরে ফেলছে সন্তান, বা পিতাকে মেরে ফেলছে। এই যে সামাজিক যে অবক্ষয়, এই অবক্ষয়টা কিভাবে রোধ হবে? তা আমি বলবো এবং আমি আবেদনও করব সমস্ত শিক্ষার্থী সমাজের কাছে, যেমন প্রধান আমার আবেদন থাকবে শিক্ষক সমাজের কাছে যে আপনারা একটু নড়ে চড়ে বসুন, নিজেদের সম্মানটা নষ্ট করবেন না।
নিজেদের মধ্যে যে সমস্ত দুর্বৃত্ত শিক্ষকগুলি আছে, তাদের মধ্যে অপশক্তি, অপগুণ, অপকর্ম, যাদের মধ্যে ক্রিমিনাল মেন্টালিটি আছে, অপরাধ প্রবণ যারা, তাদেরকে সমাজ থেকে আইসোলেট করুন, তাদেরকে সমাজ থেকে আইসোলেট করুন। বিষয়টা এত সহজ না, কারণ তাদেরও একটা রুট আছে। যারা অপরাধী শিক্ষক, যারা অপরাধী শিক্ষক, আমি শিক্ষক সমাজের কথাই বলবো, যাদের মধ্যে যারা অপরাধী শিক্ষক তাদের রুটটাও আছে, তাদেরকে সাপোর্ট করার লোকও আছে, অনেক প্রচুর পরিমাণ লোক আছে। সুতরাং ফাইটটা এত সহজ না, ফাইটটা একটু কঠিন আছে। কিন্তু যত কঠিনই হোক, আমাকে যদি জাতির মেরুদণ্ড হিসাবে, মানুষ গড়ার কারিগর হিসাবে আমাকে যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত রাখতে হয়, আমার মেরুদণ্ডটা সোজা রাখতে হবে। আমার মেরুদণ্ডটা যদি আমি বিক্রি করে দিই কোনো কারো কাছে, কোনো রাজনীতির কাছে বা কোনো প্রলোভনের কাছে, তাহলে কিন্তু আমার যে ওই যে শিক্ষক হিসাবে আমার যে নৈতিক দায়িত্ববোধ, সম্মান যেটা আছে, সমাজের কাছে আমি যে সম্মানটা পাই, আমার যে পরিচিতিটা আছে, সেই পরিচিতিটা আমি রাখতে পারবো না। তো শিক্ষক দিবসের প্রাককালে এটাই আমার একটু আবেদন ছিল সবার কাছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার কাছেই। তো আমি এটুকুই বলবো যে স্কিপ করে না গিয়ে ভিডিওটা একটু দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।